কি আছে না আছে দেখলে বোঝা যাবে, বলার কিছু নেই এর মধ্যে।
আজকে আমি এসেছি মুর্শিদাবাদ রশিদ ভাইয়ের বাড়ি। রশিদ ভাইয়ের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ লালগোলা। লালগোলা থেকে প্রায় 1 ঘন্টা লাগে সায়দাপুর, না? হ্যাঁ, লালগোলা থেকে 1 ঘন্টা মতো লাগে সায়দাপুর বাজার আসতে। এই রশিদ ভাইয়ের কাছে প্রচুর পাঞ্জাবি পায়রা আছে, যারা পাঞ্জাবি পায়রা পোষো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू। कबूतर यादगार में आपकी स्वागत है। अल्लाह के रहम करम से आपकी दुआओं के साथ आपकी खिदमत में मैं हूं अब्दुल रशीद। তো আজকে আমি দুটো পায়রা শখ করাচ্ছি পূর্ণওয়ালা ব্লাড লাইনের, ঠিক আছে? দুটোই কিন্তু পূর্ণওয়ালা ব্লাড লাইনের। আর তার পাখার কোয়ালিটি দেখুন, ঠিক আছে, এবং তার পাঞ্জা দেখুন, এটা বিডার পিয়ার। আর এই হচ্ছে মেল, এই হচ্ছে ফিমেল। পাখাগুলো একটু খারাপ হয়ে আছে, সব ঝাড়ে পড়ে আছে। আর এই হচ্ছে তার পাঞ্জা। আর এই হচ্ছে তার ফেস, পায়রা দুটোর লুক দেখুন।
নটটাকে খাঁচায় ছাড়ো ভাই। এই দেখো নটটাকে দেখো, নটের চোখটা দেখেছো?
এই হচ্ছে ফিমেল।
এদের বাচ্চা কতক্ষণ উড়া আছে রশিদ ভাই?
এদের বাচ্চা আমি দু কলির বাচ্চা আমি উড়িয়ে রেখেছি 9 ঘন্টা 45 মিনিট, দুপরের বাচ্চা।
পায়রা সব পায়রা গ্যারান্টি থাকবে তাই না?
পুরো গ্যারেন্টি আছে এদের বাচ্চা বা দাড়ি সবগুলো গ্যারেন্টি আছে।
এই দুটো তো দেখালে, এবারে আর অন্য
অন্য কিছু দেখবে? ঠিক আছে দেখাচ্ছি। এ হচ্ছে হাজারওয়ালা মাদি, ঠিক আছে। আর এ হচ্ছে রাজনওয়ালা নর।
দুটো এক পেয়ার না?
দুটো এক পেয়ার, নতুন জোড়া বেঁধেছে এর সাথে। তবে এদের বাচ্চার রেজাল্ট মারাত্মক। এই নটটা আমার 10 ঘন্টা 20 মিনিট মতন উড়া আছে নটটা। এই মাদিটা নিয়ে আসার পর থেকে উড়াইনি, কারণ যখন নিয়ে আসি তখন প্রায়টা 4টে স্টম্প লাগানোই ছিল।
এদের পাঞ্জাটা দেখিয়ে দাও। পাঞ্জা দুটো কত সুন্দর দেখেছো?
তারপরে তার পাখার কোয়ালিটি।
এটা কিন্তু একটা নতুন জোড়া বসেছি, এদের সাথে যার জোড়া ছিল তার বাচ্চা প্রচন্ড রেজাল্ট আছে। এর সাথে আমি নিজে অন্যভাবে একটু জোড়া বেঁধেছি অন্য ই করার জন্য।
মানে এই জোড়াও নতুন করে দেখছো যে কেমন বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা তার রেজাল্ট কেমন হবে না হবে। এটা হচ্ছে চোখ হলুদ নর, তার দুটো ফ্রেশ পায়রার,
সব পায়রার গ্যারান্টি তো, তাই না?
সব পায়রার গ্যারান্টি আছে। এগুলো দেবো, এগুলো ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে মেল,
ফিমেলটা ছাড়ো, ফিমেলটাকে ছাড়ো।
এই হচ্ছে ফিমেল।
এই হচ্ছে এক পেয়ার, এই হচ্ছে আর এক পেয়ার। এই দুটো কি নসলের নসল ভাই?
এগুলো ট্যালিওয়ালা ন্যাশনালের,
এর ওরা কেমন আছে?
এগুলো দেখতে হবে না, 10 ঘন্টার প্লাস করা আছে।
বাচ্চা
বাচ্চারও সেম, বাচ্চা বাচ্চা দাঁড়ি সব গ্যারান্টি আছে এগুলোর।
পায়রা দুটো দেখিয়ে দাও ভালো করে।
বাচ্চা 8 থেকে 10 ঘন্টা ফুল গ্যারান্টি থাকবে। তারপরে তো পায়রা যেরকম যে করতে পারবে সেরকম পায়রা উঠবে।
মানে নর্মালি 8-10 ঘন্টা ভালোভাবে উঠে যাবে।
8-10 ঘন্টা টানবে।
পায়রাগুলো খাঁচায় ছাড়ো দেখি।
এই হচ্ছে মেল, এই হচ্ছে ফিমেল।
এই আরেক পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির পায়রাগুলো। যে চেনে তাদের আর কিছু বলতে হবে না, তাই না রশিদ ভাই?
হ্যাঁ যাও। আরে সমাজদার আদমি कैसा रहा কাফি দেখবে, বাস বুঝে যাবে কি জিনিস আছে না আছে।
যে পায়রা চেনে তাকে আর কিছু বলতে হবে না।
দেখলি তুই
কোয়ালিটি দেখো,
বলে দাঁড়াটা দেখো,
স্ট্যান্ডিং খাড়ান দেখলে বুঝতে পারবে।
পাঞ্জাবি পায়রা তো অনেকেই পোষে, তাই না রশিদ ভাই?
হুম হুম হুম।
আর এই পায়রাগুলো দেখো,
এই বাচ্চাটা যখন উড়াই তখন প্রথম দিন উড়াইছে, প্রথম দিনই 4 ঘন্টায় বাচ্চাটা উড়েছিল, প্রথম দিনই 4 ঘন্টা বাচ্চা উড়েছে।
প্রথম দিনই।
ওটা পাটা দেখো ভালো করে, বলে দাঁড়াতে পাগল চাকরি।
কি আছে না আছে দেখলে বুঝে যাবে, বলার কিছু নেই এর মধ্যে।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। কারোর যদি পায়রা নেওয়ার ইচ্ছা থাকে তো রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করো, গ্যারান্টি, ফুল গ্যারান্টি থাকবে। রশিদ ভাই এমনকি আমাকে বলেছে যে তুমি যদি বন্ড পেপার নিয়ে আসো, বন্ড পেপারে আমি লিখে দেবো যে পায়রা যদি ভালো না ওড়ে পায়রা রিটার্ন করে দেবো। তাই তো রশিদ ভাই, ঠিক বললাম তো?
হ্যাঁ, রিটার্ন করে দেবো, যদি পায়রা না ওড়ে দানা পয়সা পর্যন্ত পয়সা দিয়ে দেবো।
একদম ফুল গ্যারান্টি আছে, গ্যারান্টি নিয়ে কোনো ভয় নিতে হবে না। আর এর আগেও আমি রশিদ ভাইয়ের কাছ থেকে পায়রা নিয়ে গেছি, আর আজকে আমি এক পেয়ার পায়রা নিয়ে যাচ্ছি। আমি কি পায়রা নিয়ে যাচ্ছি এইটা আমি পরের ভিডিওতে দেবো, পরের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো।